নমস্কার বন্ধুগণ, সবারই পেচ্ছাপে জ্বালা হয়। লাইফে কোনো কোনো সময় লোকজন আপনারা অনুভব করেন কি আমার পেচ্ছাপে জ্বালা হচ্ছে, যন্ত্রণা করছে, পেচ্ছাপে বার্নিং সেন্সেশন হচ্ছে। আজকে ওটা কি কারণ হয় আর আপনাকে বাড়িতে কি করতে হবে, ওটা জন্য কথা বলবো। পেচ্ছাপে যে জ্বালা হয়, ওটা মোস্ট কমন কারণটা হয় ডিহাইড্রেশন। যদি আপনার জল কম খান, তো আপনার পেচ্ছাপটা গাঢ় হয়ে যায়, dark yellow colour, yellow colour, হলুদ কালারে হয়ে যায়, আর পেচ্ছাপে অ্যাসিডিটি বগেরা বেড়ে যায়, ওটার জন্য পেচ্ছাপে জ্বালা হয়। সেকেন্ড মোস্ট কমন কারণ আছে পেচ্ছাপের সঙ্গে ইনফেকশন হওয়া, যেটা আমরা বলি urinary tract infection. Urinary tract infection হলে কি হয়? পেচ্ছাপে জ্বালা করে, পেচ্ছাপ ঘন ঘন হয়, পেচ্ছাপ কমপ্লিট হয় না, পেচ্ছাপে আর্জেন্সি থাকে, অনেকবার জ্বর भी আসতে পারে কপকপি দিয়ে। 3 নম্বরে হয় আপনার अगर কিডনি স্টোন হয়েছে, তো কিডনি স্টোন জন্য কি হয়? আপনার কিডনিতে স্টোন থাকে, ক্যালসিয়ামগুলো ওখান থেকে একটু সেডিমেন্ট দিয়ে বড় হয়, তো ওটার জন্য भी আপনার পেচ্ছাপে জ্বালা করতে পারে। অনেকবার কিডনি রাস্তায় পেশাব আটকে যায়, ওটার জন্য সিভিয়ার পেন, ঘন ঘন পেশাব, পেশাব কন্ট্রোল করতে অসুবিধা হয়, পেশাব যাচ্ছে কিন্তু হচ্ছে না, আর পেশাবে জ্বালা भी হয়। 4 নম্বরে হয় STD, sexual transmitted disease. আপনার अगर আপনার নিয়ার আপনার কোনো আনপ্রোটেক্টেড সেক্স করেছেন, এটা অন্য মেয়ের সঙ্গে করেছেন, তো কি হয়? আপনার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটা হয়ে যায়, that is called sexual transmitted disease. যে গনোরিয়া আছে, ক্লামাইডিয়া আছে, অন্যান্য type of sexual transmitted disease থাকে, ওটার মধ্যে भी পেচ্ছাপের সঙ্গে ইনফেকশন হয়ে যায়। এখানে ইম্পর্টেন্ট কি আছে? এখানে আপনার পেচ্ছাপের সঙ্গে একটু রস মতন বেরোয়, dark yellow colour, जिसे পিপ বলি, তো ওটা পেচ্ছাপের সঙ্গে বেরোয়। আর সঙ্গে অনেকবার পেচ্ছাপে যে মুখ আছে, গ্লান্স আছে, যে পেনাইল স্কিন আছে, ওটার উপর র্যাশেস भी হয়ে যায়। আর 5 নম্বরে হয়, ফিমেল পেশেন্টে আমরা দেখেছি কি ওনার ভেজাইনাল ইনফেকশনটা হয়, কোনো ফাঙ্গাল ইনফেকশন হয়, ভালভার ফাঙ্গাল ইনফেকশন হয়, ওটার জন্য भी পেচ্ছাপের রাস্তায় জ্বালা যন্ত্রণা করে। আর এটা অলসো ফাউন্ড ইন যে পোস্ট মেনোপজাল উমেন আছে, ওনার মধ্যে भी এটা দেখা যায়। আর 6 নম্বরে আছে, ছেলেগুলোর প্রোস্টেটটা বেড়ে যায়, ইয়া পেশাব থলিতে কোনো টিউমার হয়ে যায়, उस समय भी আপনার পেচ্ছাপে জ্বালা যন্ত্রণা করে, পেশাবে জ্বালা হয়, সঙ্গে সঙ্গে ঘন ঘন পেশাব হয়, একটু ইরিটেটিভ সিমটম আসে, যেরকম urgency, urge incontinence, frequency. তো বন্ধুগণ, আজকে আমরা কথা বললাম কি কারণে এটা হয়। তো বাড়িতে আছেন, আপনার সঙ্গে সঙ্গে কি করবেন?
ওটার জন্য আপনার বিশেষ করে আপনার যে লিকুইড নিচ্ছেন, যে তরল পদার্থ নিচ্ছেন, জলের কোয়ান্টিটিকে বাড়িয়ে দেবেন। বাড়ালে কি হয়, এখানে ডিহাইড্রেশন আছে ইয়া কোনো ইনফেকশন আছে, তো এটা ডাইলুটেড হয়ে যায়, আপনার পেশাবের জ্বালা যন্ত্রণাকে কম করে দেবে। ইমিডিয়েটলি আপনার urine routine culture জন্য দেবেন আর তারপরে আপনার ইউরোলজিস্টের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ও আপনাকে দেখে আপনার সিমটমটা শুনে একটা ডায়াগনোজ করে আপনাকে ট্রিটমেন্টটা চালু করবে। আর urine routine culture report আসার পরে সঠিক অ্যান্টিবায়োটিক भी দেওয়া হয়ে যাবে। তো বন্ধুগণ, আর আপনার পেশাবে জ্বালা করছে, তো ইমিডিয়েটলি আপনার জলের কোয়ান্টিটিটা, লিকুইড কোয়ান্টিটিটাকে বাড়িয়ে দেবেন, যেটার জন্য আপনার জ্বালাটা একটু কন্ট্রোল হবে। তারপরে আপনার ইউরোলজির সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আমার এই ভিডিও আপনাকে ভালো লেগেছে তো শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নমস্কার।